তো বন্ধুরা, এর আগের পার্টে দেখেছিলে যে আমার দুটো উট চুরি হয়ে গেছে, এর জন্য বাকি একটা উট নিয়ে আমি আমার বাড়িতে চলে আসি। তারপর এই উটটাকে বাড়িতে রাখার পর আমি চলে যাই সোজা পুলিশ স্টেশন, কারণ আমার দুটো উট চুরি হয়ে গেছে। এই ব্যাপারে আমি কমপ্লেন করতে, যে করে হোক আমার উটকে খুঁজে বের করতেই হবে, কারণ এই সামনে ঈদ আসতেছে, আমি ঈদে বিক্রি করে দেবো। যাই হোক, চলো এখন আমরা পুলিশ স্টেশন যাই।
A few moments later.
ওকে, তো পুলিশ স্টেশন চলে এসেছি। এবার এই পুলিশ স্টেশনে আগে কথা বলে নেই। স্যার স্যার, আমি খুব বিপদে পড়ে এসেছি, আমার দুটো উট চুরি হয়ে গেছে ওই বিচ থেকে, তাড়াতাড়ি আমার এই উটকে একটু খুঁজে দিন না।
হ্যাঁ, তোমার উটকে আমরা খুঁজে দিতে পারি, তবে হ্যাঁ টাকা লাগবে 3 লক্ষ। দিতে রাজি থাকলে বলো।
হ্যাঁ, 3 লক্ষ টাকা দিয়ে আমি আমার উটকে খুঁজবো না, আমি আমার উটকে নিজেই খুঁজে নেবো। আপনার সাথে আর কথা বলে সময় নষ্ট করবো না। তো বন্ধুরা, এটা বলে আমি পুলিশ স্টেশন থেকে চলে যাই।
হা হা হা, আমি দুটো উট চুরি করে নিয়ে এসেছি। এই দুটো উট দিয়ে আমার 4 দিনের খাবার হয়ে যাবে। এই 4 দিন আমাকে আর কষ্ট করে শিকার করতে হবে না, রিল্যাক্সে আমি বসে বসে খাবো।
বাড়ি যাওয়ার পথে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি, আরে আরে আরে, এটা তো দেখছি আমার উট, এখানে কি করে এলো? এই তুই এখানে কি করে এলি রে? আর তোর সঙ্গী কোথায় রে?
আরে সঙ্গী ওদিকেই আছে, আর আমাদের এখানে একটা গরিলা ধরে নিয়ে এসেছে, বলছে আমাদেরকে নাকি খাবে।
কি এত বড় সাহস, আমার উটকে খাবে? দাঁড়া, আমি এখনই ওকে মজা দেখাচ্ছি। আবে এই গরিলার বাচ্চা, তুই আমার উটকে ধরে এনেছিস? দাঁড়া, আমার একটা কামানের তবেই তোকে আমি উড়িয়ে দেবো। এই নে গরিলার বাচ্চা, এবার আমার কামানের গুলি খা। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু গরিলাটাকে মেরে ফেলেছি। আর গরিলাটাকে মেরে এখন আমার উট নিয়ে আমি এখন বাড়িতে চলে যাই। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখোনি তারা এখনই নিচে ক্লিক করে ভিডিওটা দেখে নাও। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।